আরেকটি কাজ করতে হবে, এটা হলো আপনার বৎসরে দুইটা ভ্যাকসিন দিতে হবে গরুকে।
দিলে
100% যদি আল্লাহ তাআলা না চান তাহলে আপনার ক্ষুরা রোগ হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা যারা গরু পালন করি, বিশেষ করে যারা নতুন খামার শুরু করেছি কিংবা শুরু করতে চাচ্ছি কিংবা অলরেডি শুরু করে দিয়েছি, তবে একটি রোগ আছে খামারে, এই রোগটি যদি আপনি না জানেন তাহলে কিন্তু খামার করে সফলতা পাবেন না। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পরিমাণ দেখার অনুরোধ রইল, কারণ আমি আজকে যে বিষয়টা বলবো, খামারে যদি এই রোগটা আপনার আসে তাহলে কিন্তু আপনার খামারই ধ্বংস হতে এই একটি রোগই যথেষ্ট। তাই আপনার এই রোগটি সম্পর্কে জানতে হবে যে এই রোগটি কিভাবে হয় এবং এই রোগটির প্রতিক্রিয়া কী, এই রোগ আপনার কি কি পরিচর্যা করলে এই রোগটি খামারে আসতে পারবে না। তো আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো এই রোগটি মূলত কি, যে গরুর খামার ধ্বংস করার জন্য এই একটি রোগই যথেষ্ট। এই রোগটি আপনারা অনেকেই জেনে গেছেন ইতিমধ্যে আমাদের ভিডিওর থাম্বনেল দেখেই যে এই রোগটি কি। এই রোগটি হলো আপনার ক্ষুরা রোগ। গরুর খামারে অন্যতম একটি রোগ এটি হলো ক্ষুরা রোগ, যা ভয়ঙ্কর একটি রোগ। এই রোগটি দেখে কিন্তু আমি নিজেও ভয় পাই, কারণ এই রোগটি এরমই একটা রোগ। এই রোগটি যদি আপনার একটা গরুর হয়, আপনি 50টা গরুর খামার আছে ভালো কথা, কিন্তু যদি আপনার একটা গরুর হয়, সেই গরুটি যদি আপনার সেই 50টা গরুর সাথে থাকে তাহলে আপনার সেই 50টা গরুরও হবে, এটাই 100%। কারণ এটি হলো ছোঁয়াচে রোগ, ভাইরাসজনিত রোগ, এটি ছড়ায় বেশি। এটি আপনার একটা গরুর যদি হয় তাহলে কিন্তু সবটি গরুরই হবে। তাই আপনার কি কি করবেন এই বিষয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা যে খামারে করি, এটা হলো আমরা এই যে বাজারে পটাশ পাওয়া যায়, গরুর জীবাণুনাশক পটাশ এবং আর একটা ওষুধ আছে যেটা আমি দেখাতে পারলাম না, দুঃখিত। এই ওষুধটা হলো আপনার প্রবীণ ব্যাট। আপনারা প্রবীণ ব্যাট পাওয়া যায়, এটা 50 টাকা নিতে পারে, 100 ml এর একটি ওষুধ, এটি জীবাণুনাশক। এ আপনার পটাশও দিবেন এবং প্রবীণ ব্যাট এটিও দিবেন। এটি কিভাবে দিতে হয় এ আপনার বোতলের বডির মধ্যে লেখা আছে, আপনারা দেখে নেবেন। এটি আপনারা ব্যবহার করবেন গরুর খোরার মধ্যে প্রত্যেক দিন স্প্রে করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি গরু সকালবেলা গোসল করানোর পর প্রত্যেক দিন দিয়ে দেই। অনেকে প্রত্যেক দিন দেয়, অনেকে সপ্তাহে মেনটেন করে দেয়, এটা কোনো মতভেদ নাই, আপনার মন মতো আপনি দিতে পারেন। কিন্তু আমি প্রতিদিন দেই, কারণ আমি এই রোগটা থেকে একটু বেশি ভয় পাই। শুধু আপনার এই পটাশ আর এই প্রবীণ ব্যাট শুধু দিলেই হবে না, আরেকটি কাজ করতে হবে, এটা হলো আপনার বৎসরে দুইটা ভ্যাকসিন দিতে হবে গরুকে, দুইটা ভ্যাকসিন দিতে হবে, খুরা ভ্যাকসিন, এটা আপনারা দিতেই হবে। এটা দিলে 100% যদি আল্লাহ তাআলা না চান তাহলে আপনার খুরা রোগ হবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা না চান। এটা আপনারা 6 মাস পর পর দিবেন, 6 মাস পর পর বৎসরে দুইটা খুরা ভ্যাকসিন দিবেন।
শেষ যে আরেকটা পরিচর্যা আছে, এটা হলো আপনার গরুর ঘর আপনারা অবশ্যই পরিষ্কার রাখবেন। কারণ যদি আপনি গরুকে আপনার নোংরার মধ্যে রাখেন তাহলে কিন্তু যে কোনো রোগ, শুধু ক্ষুরা রোগ নয়, যে কোনো রোগ বাসা বাঁধতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন গরুর খামারটি পরিষ্কার করার জন্য। প্রতি সপ্তাহে আপনার 2 থেকে কম করে হলেও একবার আপনারা ব্রাশ দিয়ে খামারটি আপনারা ঘষবেন, ঘষে আপনারা পরিষ্কার করবেন। কারণ আপনার গরুর খামারে কিন্তু শিউলি ধরে যায়, এই শিউলিতে কিন্তু গরু পিছলা খায় আপনার স্লিপ খায় পড়ে যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন গরুর খামারটি পরিচর্যা করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আমি আর লম্বা করব না। ভিডিও দেখে যদি মনে হয় যে কিছু শিখলাম, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামার বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।